আজকে যদি কেউ বলে মাদ্রাসায় পড়লে জঙ্গি হয়, তা সে হচ্ছে তার মতো বড় জঙ্গি এবং বিপজ্জনক ব্যক্তি খুব কম হতে পারে।
মাদ্রাসামুখী বাজেট, এই বাজেটে আরো ছশো নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে। কারণ সাত শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, সনাতনী, মন্দির মসজিদ, এই নিয়েই তারা লেগে আছে, এই নিয়েই তারা আছে বিজেপি। এই যে কদিন আগে সরস্বতী মূর্তি ভাঙা হয়েছে বারাসাতে, সেখানে বিজেপির পঞ্চায়েত সদস্য সহ চার পাঁচজন গ্রেপ্তার হয়েছে, সবাই হিন্দু সম্প্রদায়ের মানুষ। আসলে শুভেন্দু নিজেই হচ্ছে আজকের মানে দেশ বিরোধী কার্যকলাপে মানে নিজেকে যুক্ত করে ফেলেছে। দেশের সংবিধান বিরোধী যে কথা বলে, দেশের আইন বিরুদ্ধে যে কথা বলে, সে তো দেশ বিরোধী বটেই। আর তাছাড়া মাদ্রাসা মানে কি? মাদ্রাসা মানে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসা মানে সেখানে সব ধর্মের মানুষ সেখানে পড়তে পারে, শুধুমাত্র মুসলমানরা পড়ে এমন তো নয়। মাদ্রাসায় পড়ে রাজা রামমোহন রায় আজকে মাদ্রাসায় পড়েছিলেন, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মাদ্রাসায় পড়েছিলেন, ঠিক যেমন ভাবে মুজাফফর আহমেদও মাদ্রাসায় পড়েছিলেন, আমাদের ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী আবুল কালাম আজাদ তিনিও মাদ্রাসায় পড়েছিলেন। ফলে হিন্দু মুসলমান সবাই মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়তে পারে এবং একই সঙ্গে মানে শিক্ষক যারা তারাও হিন্দু হয় এবং মুসলমান হয়। সেখানে মাদ্রাসাতেও যে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যে রিজার্ভেশন কোটা সেখানে সেটা লাগু আছে। ফলে সেখানে সব ধর্ম বর্ণের মানুষ মাদ্রাসায় পড়তে পারে। ফলে শুভেন্দুর এই কথা ভেদবুদ্ধি সম্পন্ন, সাম্প্রদায়িক এবং অস্থিরতা সৃষ্টিকারী, উস্কানিমূলক এবং দেশকে একটা বা বাংলাকে একটা বিপজ্জনক বাঁকের মুখে দাঁড় করিয়ে দিয়েছে শুভেন্দুর এই সমস্ত সাম্প্রদায়িক প্রোপাগান্ডা এবং সাম্প্রদায়িক সম্প্রচার।
বারবার এই ঘৃণা বক্তব্য, বিদ্বেষমূলক বক্তব্য কেন?
আসলে কেন সেটা তো শুভেন্দুকেই জিজ্ঞাসা করতে হবে, কারণ শুভেন্দুর এই ছাড়া কোনো পুঁজি নেই। রাজনৈতিকভাবে তারা দেউলিয়া হয়ে গেছে। বিজেপি নামক যে রাজনৈতিক দলটি পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল হয়েছিল, তারা প্রতিদিন প্রতিনিয়ত তারা পেছোচ্ছে। তারা দেখবেন যে তাদের এমএলএ গুলো এক এক করে শাসক দলের সঙ্গে নাম লেখাচ্ছে এবং যে বিভিন্ন উপনির্বাচন হয়েছে প্রত্যেকটাতেই বিজেপির ভরাডুবি হয়েছে। ফলে তারা আজকে রাজনৈতিকভাবে এটে উঠতে না পেরে, রাজনৈতিক লড়াইয়ে সেখানে দাঁড়াতে না পেরে তারা একমাত্র পুঁজি করে নিয়েছে সাম্প্রদায়িকতা এবং সেখানে সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক প্রোপাগান্ডা। এটাই শুভেন্দু এবং শুভেন্দু যারা সাকরেদ আছে বা বিজেপির বিভিন্ন মাপের নেতারা আছে, তারা সবাই ওই সাম্প্রদায়িকতাকে হিন্দু মুসলমানের মন্দির মসজিদ এই সমস্ত পুঁজি করে নিয়েছে। শুভেন্দু আরো বলেছেন, আপনি জানবেন বা দেখছেন যে ব্যাপারটা নাকি জঙ্গি ইত্যাদি ইত্যাদি। জঙ্গি কারা হয়? জঙ্গিদের কোনো জাত বা ধর্ম বা সম্প্রদায় হয় না বলে আমরা মনে করি এবং বিশ্বাস করি। তারপরেও আমরা দেখেছি যে প্রতিবেশী দেশ পাকিস্তান বা চীনের হয়ে বিভিন্ন রকম যারা মানে গোয়েন্দাগিরি করেছে বা বিভিন্ন রকম তথ্য যারা পাচার করেছে, সেখানে বেশিরভাগটাই কিন্তু হিন্দু ধর্মের মানুষ। আর তাছাড়াও আজকে যদি কেউ বলে মাদ্রাসায় পড়লে জঙ্গি হয়, তা সে হচ্ছে তার মতো বড় জঙ্গি এবং বিপজ্জনক ব্যক্তি খুব কম হতে পারে। কারণ মাদ্রাসায় যারা পড়ে সেখানে মাদ্রাসায় একটা সহবত শেখানো হয়, মাদ্রাসায় সেখানে যে একটা নিয়ম পদ্ধতি এতটাই কড়াকড়ি যে সেখানে যে আমরা দেখেছি বা জানি যে সেখানে মাদ্রাসায় যারা পড়ে তারা সেখানে কখনো কোনো রকম ভাবে অন্যায়, চুরি, ডাকাতি, গুন্ডামি, বদমাশি বা ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে তারা অত্যন্ত কম সংখ্যক জড়িত। আপনারা দেখবেন এই যে কদিন আগে সরস্বতী মূর্তি ভাঙা হয়েছে বারাসাতে, সেখানে বিজেপির পঞ্চায়েত সদস্য সহ চার পাঁচজন গ্রেপ্তার হয়েছে, সবাই হিন্দু সম্প্রদায়ের মানুষ। আপনার কালী মূর্তি ভাঙতে গিয়ে ধরা পড়েছে, সেখানেও দেখা যাচ্ছে যে একজন হিন্দু সম্প্রদায়ের ছেলে।
না, বিজেপি সমর্থক এবং হিন্দুরা কেন মূর্তি ভাঙছে? তাদের দেবতা।
একটাই আসলে এই শুভেন্দুদের যে উস্কানি, শুভেন্দুদের যে প্রোপাগান্ডা, যে ব্যাপারটা হচ্ছে তোমরা মূর্তি ভাঙো, যদি ধরা না পড়তো বা যদি সিসিটিভি ক্যামেরায় যদি সেটা না মানুষ দেখতে বা জানতে পারতো, তাহলে হয়তো কোনো মুসলিমদের উপরে বা মুসলিম কোনো পরিবারের উপরে বা ব্যক্তির উপরে সেটা চাপিয়ে দিত। ফলে কি হবে, সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক প্রচার চালাতে সুবিধা হতো। এই কারণেই বোধ হয় ওই যারা আজকের মূর্তি ভাঙছে, সরস্বতী মূর্তি বলুন, কালী মূর্তি বলুন, শুধু তারা ভাঙছে সেই ব্যক্তি নয়, তাদের পেছনে বড় কোনো মাথা আছে, সেই মাথাকে খুঁজে বের করতে হবে রাজ্য পুলিশ এবং প্রশাসনকে। তাহলেই বোঝা যাবে যে কারা এদেরকে আসলে এই উস্কানিটা দিচ্ছে। যাও মূর্তি ভেঙে এসে একটা সাম্প্রদায়িক উস্কানি বা সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করার বা সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগাবার একটা ছক, এটা আর কিছু নয় এই মূর্তি ভাঙার খেলাটাই।
এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মসজিদ বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, প্রতিবাদীদের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছে। এগুলো কেন কেন করছে এগুলো?
আসলে বুলডোজার যে রাজনীতি শুরু হয়েছে গোবলয়ে, বিশেষ করে বিজেপি শাসিত বা ডবল ইঞ্জিন শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে, আসাম বলুন, উত্তরপ্রদেশ বলুন, মধ্যপ্রদেশ বলুন, এই যে বুলডোজার, সেটা সুপ্রিম কোর্ট কিন্তু ইতিমধ্যে কঠিন এবং কঠোরভাবে ভর্ৎসনা করেছে সেই রাজ্য সরকারগুলোতে। এবং বিশেষ করে মুসলিমদের ঘরবাড়ি, মুসলিমদের বিভিন্ন যে মাদ্রাসা বা মসজিদ বা মুসলিমদের বিভিন্ন প্রতিষ্ঠান, সেগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আসলে এটা একটা সাম্প্রদায়িক মানসিকতা থেকে এই সমস্ত মানে সরকারগুলো, যে উত্তরপ্রদেশ বলুন বা আসাম বলুন বা মধ্যপ্রদেশ বলুন, তারা এগুলো চালাচ্ছে।
শাসকের ইন্ধন না থাকলে তো এগুলো করতে পারবে না।
অবশ্যই শাসকের ইন্ধন নয়, শাসকের নির্দেশে, শাসকের নির্দেশে, শাসকের শাসকের প্ররোচনায়, শাসক দলের নেতাদের প্ররোচনায় আজকের বুলডোজার নিয়ে, বুলডোজার তো আর ব্যক্তি মানুষ নিয়ে যাচ্ছে না, প্রশাসন নিয়ে যাচ্ছে। সেই প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে সাম্প্রদায়িক ব্যক্তি লোকজন সব ঢুকে পড়েছে এবং তারাই আজকের বিভিন্ন জায়গায় বুলডোজার চালিয়ে সংখ্যালঘুদের ঘরবাড়ি এবং তাদের বিষয় সম্পত্তি বা তাদের সমস্ত মসজিদ মাদ্রাসাগুলোকে ধ্বংস করার চেষ্টা চলেছে। ফলে সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় সরকার কঠিনভাবে, কঠোরভাবে এই সমস্ত বুলডোজার বাহিনী বা বুলডোজার বাহিনী যারা চালাচ্ছে তাদেরকে যদি কঠোর হস্তে দমন করতে না পারে, তাহলে কিন্তু ভারতবর্ষে আগামী দিনে এই বুলডোজার রাজনীতির কারণে কিন্তু ভয়ঙ্কর একটা কিন্তু বিপদের মুখে আজকে ভারতবর্ষ দাঁড়াতে বাধ্য হবে।
দিল্লিতে আপের হারের পর বিজেপির জয় এবং শুভেন্দু অধিকারীরা বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে এবার বাংলা দখল করবে।
আসলে তাদের আশা করতেই পারে, আশা তারা দু হাজার একুশেও করেছিল, দু হাজার একুশে তারা বলেছিল এবার তারা দুশো পার করে দেবে, দু হাজার ছাব্বিশের বিধানসভায় তারা ভাবছে যে তারা আবার করবে। আসলে স্বপ্ন দেখতেই পারে, স্বপ্ন দেখতে তো কারোর দোষ নেই। ঘুমিয়ে ঘুমিয়ে মানুষ অনেক কিছু স্বপ্ন দেখে, বাস্তবের মাটিতে পা রাখতে গিয়ে তারা পা তারা রাখতেই পারছে না, দাঁড়াতেই পারছে না। তাদের বিজেপি শুভেন্দু মিটিং এ গিয়ে হাজির হচ্ছে, সেখানে মিটিং এর আগেই তার সেই এলাকার সমস্ত বিজেপি কর্মীরা গিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। মানুষকে সাম্প্রদায়িক বা ধর্মীয় সুশ্রুরি, ধর্মীয় আবেগ দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আরে হিন্দু মুসলমান বলে আসলে আজকের যে মুসলমানের খিদে আর হিন্দুর খিদে কি আলাদা?
শুভেন্দু বারবার,
আজকের আমাদের কষ্ট, যন্ত্রণা, দুঃখ, দুর্দশা, আর্থিক অনটন, হিন্দু মুসলমানের কোনো ফারাক নেই, সব মানুষের জন্য একই। এসব কিচ্ছু নয়, বিভাজন, সাম্প্রদায়িক বিভাজন। মানুষকে সুরসুরি দাও, ধর্মীয় আবেগকে জাগিয়ে দাও। আসলে দরকার ছিল শিক্ষা নিয়ে কথা বলা, স্বাস্থ্য নিয়ে কথা বলা, সেখানে মানুষের যে দৈনন্দিন কর্মসংস্থানের সুযোগ, বেকার যুবকদের কাজের সুযোগ, হিন্দু মুসলমান মন্দির মসজিদ, এটাই হচ্ছে তাদের একমাত্র কাজ। এছাড়া কোথাও থেকে বেরোতেই পারছে না।
কিন্তু বাঙালি তো এগুলো সহ্য করে না।
বাঙালি সহ্য করে না বলেই দু হাজার একুশে তাদের স্বপ্ন পূরণ হয়, তাদের মুখে ঝামা ঘষে দিয়ে বাঙালি তাদেরকে বিদায় করেছে। মোদি অমিত শাহ দিল্লি প্যাসেঞ্জারি করা সত্ত্বেও ঠিক দু হাজার ছাব্বিশেও কিন্তু তারা যত বেশি সাম্প্রদায়িকতাকে এবং হিন্দু মুসলমান এই রাজনীতিকে তারা আঁকড়ে ধরবে বা জড়িয়ে ধরবে, তত বেশি জনবিচ্ছিন্ন হবে, বাংলার মানুষ মানুষ তাদেরকে পরিত্যাগ করবে। বাংলার মানুষ মনে করে যে রাজনীতি হওয়া উচিত যে রুটি কাপড়া মকান, শিক্ষা স্বাস্থ্য নিয়ে রাজনীতি হবে। আজকের আমেরিকা যুক্তরাষ্ট্রের সেখানে ভারতীয়দেরকে হাতে শিকল পরিয়ে, পায়ে শিকল পরিয়ে আজকে সেখানে দেশে ফেরত পাঠাচ্ছে, সে নিয়ে শুভেন্দুর বক্তব্য নেই। আজকে রেল বিক্রি হয়ে যাচ্ছে, রেলের আপনি শিয়ালদা স্টেশন চত্বরটা দেখুন, শিয়ালদা স্টেশন প্ল্যাটফর্মের উপরে দেখুন, সমস্ত জায়গাগুলো বিক্রি হয়ে যাচ্ছে, বেসরকারি হাতে চলে যাচ্ছে, সেখানে নাগরিক পরিষেবা বলে কিছু নেই। আজকের বিভিন্ন রকম বিমাতে মানে এলআইসি পর্যন্ত আজকে সে বেসরকারি হাতে চলে যাচ্ছে আস্তে আস্তে। সমস্ত ব্যাংকগুলো আজকে সে লুট করে সব দেশে পালিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে, সব তারা বিজেপির বদান্যতাই বলে তারা দাবি করছে। ফলে তার সেখানে কোনো বক্তব্য নেই। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, সনাতনী, মন্দির মসজিদ, এই নিয়েই তারা লেগে আছে, এই নিয়েই তারা আছে বিজেপি। ফলে বিজেপি যত বেশি সাম্প্রদায়িকতাকে আঁকড়ে ধরবে, তত বেশি বাংলার মানুষ বিজেপিকে পরিত্যাগ করবে।